মধ্যবিত্ত পরিবারের মেয়ে না হলেও মধ্যবিত্ত পরিবারের বউ আমি। এটাই আমার সবথেকে বড় পরিচয়। এই চালটা আমার কিনেই খেতে হয়, আলহামদুলিল্লাহ। আমার কাছে কোনো ওহি নাজিল হয় না চালের বস্তার। বিপদে পড়লে সাহায্য করাকে যদি সারা জীবন চলা হয় তাহলে আসলে ভাববার বিষয়, কষ্টেরও বটে। আসসালামু আলাইকুম my YouTube family, কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। আয়েশা ব্লগসে সবাইকে স্বাগত। দূরেও কাছে যে যেখান থেকে দেখছেন প্রত্যেককে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। নতুন একটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। যদি ভালো লাগে চলুন কিছুটা কথা আমার সাথে। সেহরি থেকে রান্নাটা স্টার্ট করলাম। রমজান মোবারক প্রত্যেকটা ইউটিউবার ফ্যামিলিকে। My family, আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমিও প্রাণ ভরে দোয়া করি। আল্লাহ তাআলা যেন এই পবিত্র মাহে রমজানে আমাদের ছোট বড় গুণাগুলো মাফ করে দেন এবং আগামী পথ যেন সুন্দর করে চলতে পারি সে তৌফিক দান করেন। আমাদের মনের ভেতরে যে হিংসা, যে লালসা বাসা বেঁধে আছে তিল তিল করে, তা যেন ধ্বংস হয়ে যায়। শয়তানের ওয়াসওয়াসা থেকে যেন আমরা মুক্তি পেতে পারি। এটাই আমাদের সর্বোচ্চ উত্তম সময়, পবিত্র রমজান মাস। আমরা প্রত্যেকেই কাজের পাশাপাশি অনেকটাই সময় দিব এবাদতের জন্যে। আল্লাহ তাআলা যেন আমাদের প্রত্যেকটা এবাদত কবুল করে নেন, আমিন। আজকে আমি সেহরি থেকে ইফতার পর্যন্ত সমস্ত কাজই আপনাদের সামনে তুলে ধরব। যদি আপনাদের এই ধরনের লাইফস্টাইল ব্লগ ভিডিও পছন্দ হয় তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন যেন নেক্সট কোনো ভিডিও পোস্ট করার সাথে সাথেই আপনাদের কাছে পৌঁছে যায় আমার করা ভিডিওর নোটিফিকেশনটি। রমজান মাসের প্রথম সেহরি খাচ্ছি, আলহামদুলিল্লাহ। নিজের হাতে রান্না করে পরিবারের সবাইকে খাওয়াচ্ছি। এটার যে আনন্দ, একসাথে বসে খাওয়া, সেটা বলে বোঝানো যাবে না।
সুন্দর রস বার করতে হয় না।
লেবুটা কড়া, এগুলোর আবার সিল্কা মজা।
আরেকটা আছে গোল, ওগুলোর মধ্যে বিসি ভর্তি থাকে। 40 টাকা, 30, 20 টাকা আলি লেবু ছিল।
সিল্কা খাইছি। এখন বাইরে গেছে।
80 টাকা।
আরে বাপরে,
70 টাকা, 80 টাকা।
রমজান আসলে প্রত্যেকটা দেশে মোটামুটি ছাড় দেয় সওয়াবের জন্য, একমাত্র বাংলাদেশে উন্নত যে বাড়ায় দেয় গভর্নমেন্টগুলা, সওয়াবের দরকার নাই আর কি।
হুম।
বাস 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 হবে,
খুব মধু এটা।
কমুক, অত খাবো না।
ফজরের আজানের পর সবাই নামাজটা পড়ে ঘুমিয়ে গিয়েছে। আমি কোরআনটা পড়লাম, যেহেতু কোরআন খতম দেওয়ার ইচ্ছা আছে, বাকিটা আল্লাহ যদি চায় তো। অনেক বছর আগে উলের সুতা দিয়ে এইটা বানিয়েছিলাম, মানে কাবারটা কোরআন শরীফের। আমার তো বেশ পছন্দ। হঠাৎ করে দেখছি এতটা ময়লা জমেছে, কি বলবো। তাই ভাবছি এটা একটু ভিজিয়ে রাখি, কোনো এক সময় ফাঁকে ধুয়ে নেব। রমজান মাসে কাজের চাপ যেহেতু অনেকটাই বেশি, কিন্তু তার পাশাপাশি আমাদের সবারই খেয়াল রাখতে হবে। আমার আপনার সবারই জানা রমজান মাস একটি পবিত্র মাস, অনেক ফজিলতের মাস। তাই কাজের পাশাপাশি আমাদের এবাদতটাও ঠিকঠাক রাখতে হবে। শয়তানে এই সুযোগটা প্রায় নিয়ে থাকে যে আমাদের কাজের উৎসাহ দেখিয়ে কাজেতে মনোযোগ বসিয়ে এবাদত করার সময়টা নষ্ট করে ফেলে। যদিও রমজান মাসে বড় বড় শয়তান বাধা থাকে, আল্লাহ তাআলা বেঁধে রাখেন, কিন্তু যেই ছোট ছোট শয়তান আছে আর আমরা যেই পরিমাণ অলস, সমস্ত মাসে অলসতা করতে করতে এমন একটা অভ্যাস হয়েছে, এই ছোট শয়তানই আমাদের জন্য যথেষ্ট। বাজার থেকে কিনে আনা মুড়িগুলোর মধ্যে অনেক ধুলা থাকে, আপনাদের সবারই জানা। তবুও বললাম, যারা যারা এখনও চালেননি মুড়িটা প্লিজ চেলে নেন, দেখেন কি পরিমাণ ময়লা এখানে থাকে। আমাদের অজান্তে কত কিছু আমরা খেয়ে নেই, তাই না বলুন? আমি যে কথা বলেছিলাম সেই কথাটার অবশ্যই ভিত্তি আছে। কেউ যদি কাউকে কোনো কিছু গিফট দেয় তাহলে কখনোই সে এভাবে বলবে না, নিশ্চয়ই তার কারো কাছ থেকে শোনা আছে। বেঁচে থাকার জন্যে যে বটবৃক্ষটা আমার আছে তার মধ্যে একটি নামের ডাল, যেটা ধরে আমি বেঁচে থাকবো, আত্ম অহংকারে ফুলে থাকবো, সে ডালে আমার গুণে ধরা। নইলে মাথা আমার খারাপ হলেও সময়ের সঠিক উত্তরটা আমি দিতে জানি।
জামার উপর পরবা। কেমন হয়েছে?
সুন্দর হয়েছে অনেক।
সাদাটা আমার বেশি পছন্দ, একটু বড় আর কি, মেশিন দিয়ে একটু খাপাই দিব তাইলেই হবে। আর খাঁচার পরে একটু খাপতেও পারে।
হুম।
এটা আনছি তোমার জন্য নামাজের,
এটা
সুন্দর না?
হুম।
এটা পরলে ভালো, কারণ এখন যেহেতু বেশি সময় উজু ধরে রাখা লাগে না, কোরআন খতম করলে অনেকটা সময় যায়, ওনাটা সরে টরে যায়, তাই জন্য এটা আনছি।
হুম।
তোমারটা লেসটা সুন্দর বেশি আমার কাছে লাগে, দেখো
ওটা বড়।
লেসটা বড় আর এটা ছোট, মানে হাত ছাড়া আনছি, হাত আছে, এমনি গরম না, এই জন্য।
হুম। হুম।
লাগবে?
হুম,
আচ্ছা,
মাছ কি কাটা সম্ভব সালি ছাড়া? একটা গুতা তো খাইছি তাও। পৃথিবীর সব থেকে আসলে কষ্টের কাজ হলো মাছ কাটা। এটা আমার কাছে এত কষ্ট লাগে। এই যে এই কাটাটা একটু আগে খাইছি, খাইছি বলতে রোজার মুখে কি খাইছি খাইছি করতেছি, মানে একটা কাটা পড়ছে আর কি। মাইশামণি রিতার কথা মনে আছে? তোমার রীতা আন্টি যে বিটুতে দেখায় বিড়ালের জন্য মাছ কাটে, বাপরে বাপ কত কত মাছ কাটে, আর আমি এই কটা কাইটে আমার অবস্থা খারাপ। আর এগুলো রেখে দিবো, এখন আর সম্ভব না। কতগুলো মাছ, আরেকটা নেই।
পেঁয়াজের জন্য যে ডালটা ছিল সেটা একদম পেস্ট করে রেখে দিয়েছি যেন ইফতারের সময় অসুবিধাটা না হয়। অনেক কিছুই ফ্রোজেন করেছি অফ ক্যামেরায়, অনেক কিছু আপনারা দেখেছেন। ঠিক ইফতারের আগ মুহূর্তে এত তাড়াহুড়ো লাগে, সময় একদম থাকতেই চায় না। তাই এইভাবে চিপে লেবুর রস যদি রেখে দেন তাহলে ইফতারের সময় জাস্ট চিনিটা গুলিয়ে একটা কিউব দিয়ে দিবেন, তাহলে আলহামদুলিল্লাহ হয়ে যাবে।
এটার মধ্যে ইয়াটা নাই, এটা থাকলে ভালো ছিল, ওইটা ওই বাসায় তো সুন্দর।
তো আমার ঘরে জানেন বাচ্চা কাচ্চার ঘর, গোস্ত ছাড়া চলে না। অনেকেই বলেন এরা শুধু গোস্ত খায়, আসলে আমি খুব একটা খাই না গোস্ত, নুরের আব্বুরও তো প্রবলেম, সেও খায় না, তবে বাচ্চাদের গোস্ত না হলে চলে না।
তুমি খোলো, এটার ভিতরে থাকবে তো অবশ্যই, শুধু শুধু তো পেপার দিবে না।
100 টাকা আছে।
এ নিয়ে দ্বিতীয়বার হলো না হায়ার ম্যাথে ফার্স্ট হইছো। ওইটা কি দিছিল, টাকাই দিছিল?
না, টাকাটা নষ্ট
তুমি না বলছিলে 500 দিবে তার আগে?
দেওয়ার কথা ইয়াতে লেখছে 500।
যা এসব বলে না,
না, এটা হলো গিফটের
এটা সম্মাননা।
দিছে ভালোই।
সম্মানিত সবচেয়ে বড় জিনিস।
হ্যাঁ না, তা লিখছে যে এর জন্য, হ্যাঁ এই কথাটা বলছে, কারণ লিখছে 500 দিছে 100।
এতগুলা
এটার জন্যই তো বলছি না, এর আগে কোনো আমার দিছে তো ভালোই আমার।
এতগুলা স্টুডেন্টে শামসুল হক খানের, এগুলা শামসুল হক খানের স্টুডেন্ট আছে, ফার্স্ট হয়েছে
ওই যে কি করে, এই যত রকম পিকুলিয়ার জিনিসের মধ্যে থাকে। একটা সময় যখন আরেকটু ছোট ছিল, পলিথিন না ছিঁড়ে গায়ে দিয়ে রাখতো,
এটা মাথা দিয়ে
বাজারে ব্যাগ কোনা কাইটে হাত বানায় পরে রাখতো, এমন করতো।
রেখে দাও, এটা খাইলে
কে রেখে দেবো, এটা দাও, এটা আমার, এটা আমারই সন্তানের ইয়া থাকে, মার অধিকার বেশি থাকে, ফুটানি কম করে।
কি এটা তোমার নিচে গেল এটা। হ্যাঁ, 500 টাকা তো।
সব কিছু রেডি করলাম, ফ্রোজেন করে যেগুলো রেখে দিচ্ছি নেক্সট টাইম থেকে নিব। আজকে যেহেতু প্রথম তাই একদম টাটকাই এখন বয়েল করলাম। এই তো আলু চপের জন্য এতটুকু, মানে অত খাবে না তো সেই জন্য অল্প অল্প নেয়া। তো এখানে এই যে মুরগি গোস্ত কেটে নিয়েছি, তারপর এখানে মশলাগুলা মানে ইয়েগুলো নিলাম। এই তো এখন গোসলটা করে নামাজটা পড়ে রান্নাটা বসাই দিব। ঘড়িতে এখন বাজে কয়টা এখন মাইশামণি? এত সময় লাগে ঘড়ি দেখতে? আস্তাগফিরুল্লাহ। কয়টা বাজে? 3:45। এই কম্বলটার জন্য দেখা যায় না দূর থেকে, তার জন্য ভয় পাইছি।
একটু দূরে দূরে না দূরে দূরে না কেন?
দূরে দূরে নার্সি না রে মারে, তখন এদিকে কাপড় ছিল যখন নাড়ছি।
ও আমাদের,
হ্যাঁ, পরে এগুলো নাড়ার পরে চিন্তা করলাম ওই কাপড়গুলো তুলে নিয়ে যাই, হয়ে গেছে যেহেতু। সূর্য, সূর্য মানুষ চিনে না, আমি দেখাইতেছি সূর্য। দেখেন গাইস, এই ছাদে কোনো রকম কোনো কিছু নাই, গাছ আছে এই অল্প কয়টা, কার যেন। ছাদে ভাবছি আমার গাছগুলো তুলবো, কিন্তু ছাদে তুললে আবার যে ঝামেলা। হ্যাঁ ঝামেলা না, কারণ এখানে মসজিদ তো, ওই যে এই পাশে মসজিদের ব্যবস্থা করছে, মানে নামাজের ব্যবস্থা করছে, তো এখানে কন্টিনিউয়াসলি লোক থাকে, তো যখন ইচ্ছা তখন আসা যাবে না, এটা হলো প্রবলেম। এই যে এখানে নামাজ পড়তেছে, ব্যবস্থাগুলো খুব সুন্দর। এই যে এই জিনিসটা খুব ভালো লাগছে আমার। মনে হয় নামাজ পড়ে দিকে সন্ধ্যায় আর বন্ধ করে না, না এসার পর্যন্ত নামাজ পড়ে দেয়, এই জন্য।
ওই মসজিদের মতো করছে না।
তো অনেক।
একটা দিবা মুনির।
নষ্ট হবে না।
প্লেট?
আপনি লাগবে না, খাইতে পারবো এমনি।
হ্যাঁ,
আচ্ছা তাহলে রেখে দাও, আর একসাথে খাইলেই ভালো লাগে।
দোয়া বাকি।
তোমাদের আরো দিবে? আর একটু বড় দরকার ছিল। কি সুন্দর ফর্সা হয়েছে মাশাআল্লাহ।
সমস্ত দিন কাজবাজ করে এতটা ক্লান্ত লাগছে বলে বোঝানো যাবে না, কিন্তু কাজ তো আর থেমে থাকে না। রান্নাটা করে তারাবি নামাজ পড়লাম।
ট্যাংরা মাছ ডান।
রাতের বেলায় সমস্ত হাঁড়ি পাতিল ধুয়ে তারপর এখন শুয়ে পড়বো। তার আগে এক গ্লাস পানি খেয়ে নিচ্ছি। আজকের মতো এখানেই রাখছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন যেন নেক্সট ভিডিও পোস্ট করার সাথে সাথে নোটিফিকেশনটি পেয়ে যান। আজকের মতো এখানেই রাখছি, আল্লাহ হাফেজ।